মঙ্গলবার রাতে কক্সবাজারে ছাত্র প্রতিনিধি সাঈদ স্বাধীন ও খালিদের বিষয়ে মুখ খুললেন কক্সবাজার বারো নং ওয়ার্ড উত্তর শাখা বিএনপির সদস্য এবং ওয়ার্ড যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জামাল। পূর্ব পরিকল্পিতভাবে মেলার কাপড়ের দোকানে হামলা এবং সমন্বয়ক পরিচয়ে কয়েক দফা চাঁদা আদায়ের অভিযোগ তোলেন এই যুবদল নেতা।
গতকালকে যে ঘটনা হয়েছে সেই ঘটনাটা এ, মূল চিত্রটা আমি তুলে ধরতে চাই। কক্সবাজার এ, বসুন্ধরা সিটির মেলা, ওখানে একটা মেলা হয়। মেলাতে আমি একটা দোকান নিয়েছিলাম, কাপড়ের দোকান। এই কাপড়ের দোকানটা আমি করতেছি। এই ওখানে দেখতেছি বিভিন্ন ধরনের সমন্বয়করা এ যা যায়, যাওয়ার পর বিভিন্ন ধরনের বিভিন্ন জন থেকে চাঁদা চাঁদা নেই। আমার কাছেও আসছে চাঁদা নিতে। আমি চাঁদা তাদেরকে কিছু দিয়েছিলাম, কারণ তারা হচ্ছে এ, সমন্বয়ক, তখন তারা একটা দাপট ছিল, সেক্ষেত্রে নাইলে দোকান ভেঙে দিবে বলছে, সেজন্য আমি তাদেরকে কিছু চাঁদা দিয়েছি। তারা আমার থেকে একটা বিগ অ্যামাউন্টের একটা চাঁদা করছিল। তো মাঝখান থেকে আপনার এই মেলাটা বন্ধ হয়ে যায়। মেলাটা বন্ধ হওয়াতে আমি মেলার আমার দোকানটাও ভাঙচুর করছে, ভাঙচুর করাতে আমি চলে আসছি মেলা।
মঙ্গলবার রাতে একটি রেস্টুরেন্টে দেখা হয় জামাল ও সাঈদ স্বাধীনের সাথে। সেখানে মেলার চাঁদার বিষয়ে তর্কাতর্কি হয় দুজনের সাথে।
গতকালকে রাত্রে আমি আমার একটা বন্ধুকে নিয়ে এ শর্মা কিং এ নাস্তা করতে যাই। তখন এই স্বাধীন নামের ছেলেটা আমার আমাকে ওইও পাঁচ ছয় জন নিয়ে ওখানে যায়। ওখানে যাওয়াতে আমাকে দেখছে, দেখাতে ও আমাকে ডাক দেয়। ডাক দেওয়াতে বলতেছে ওই মেলার বিষয় নিয়ে টাকা একটা দেওয়ার কথা ছিল, সেটা দিস নাই কেন? আমাকে বলতেছে সেটা দিস নাই কেন? তো আমি আমি বলছি যে মেলাটা তো বন্ধ হয়ে গেছে, টাকাটা কিভাবে দিব? তো সেক্ষেত্রে সে আমার আমার সাথে এক পর্যায়ে তর্কাতর্কি করতেছে, কথা কথা কাটাকাটি করতেছে। সেখানে কথা কাটাকাটি শেষে আমি কোনো কোনো মধ্যে পার পেয়ে আমি চলে আসতেছি। চলে
তর্কাতর্কির এক পর্যায়ে উভয় পক্ষ বের হয়ে যায়। বের হওয়ার কিছুক্ষণ পর খালেদ সহ একদল গ্রুপ জামালকে ধাওয়া করে হামলা চালান। জামালকে হামলা চালিয়ে হোটেল মোটেল জোন এলাকায় লাঠিসোঁটা দিয়ে বাইকের মহড়াও দেন তারা। এমন ঘটনার জীবনের নিরাপত্তা চান এই যুবদল নেতা।
আসাতে সে কাকে কাকে ফোন করছে জানি না। আমি এই মোহাম্মদিয়া ক্রস করে মোহাম্মদিয়া ক্রস করে আসার সময় সে প্রায় বিশ থেকে পঁচিশ জন দুইটা টমটম আর তিনটা মোটরসাইকেল নিয়ে প্রায় এরা সবাই খালেক সহ একজন আছে, সে শুদ্ধ আমাকে আমাকে ধরে মারধর করছে এবং এখানে হাতে একটা বাড়ি মারছে, এই যে এখনো আছে। এ তারপর লাঠি ঘুষা মারছে, তারপর আমাকে কলার ধরে বিশৃঙ্খল গালাগালি করে কলার ধরে তুলে নিয়ে তুলে নিয়ে অপহরণ করার অপহরণ করে নিয়ে যাওয়ার সময় এলাকার মধ্যে ওখানে বিভিন্ন ব্যবসায়ীরা আছে এবং কিছু এলাকার ছেলেপেলে এসে আমাকে উদ্ধার করে, উদ্ধার করাতে ধাওয়া দাওয়াতে ওরা পালাই গেছে। পালা যাওয়ার পরে আমাকে হাসপাতাল নিয়ে যায় একজন। হাসপাতালে যাওয়ার পর আমি একটা হাসপাতালে ট্রিটমেন্ট করতেছি। তো সেখান থেকে একটা ফোন আসছে, ফোন আসাতে বলতেছে যে এরা প্রায় বিশ তিরিশটা মোটরসাইকেল এ অস্ত্র শস্ত্র নিয়ে আমাকে খুঁজতেছে। সে সেক্ষেত্রে আমি জানের বইয়ে আমি কি করছি, হাসপাতাল থেকে বেরিয়ে থানায় একটা আমি এজাহার জমা দিই। এজাহারটা জমা দেওয়ার পরে আমি বাসায়, আমার মতো আমি বাসায় চলে আসি। তারা এখানে আমাকে খুঁজতেছে মারধর করার জন্য, আমার জীবনের নিরাপত্তা নাই।
মেলার লটারি থেকে সমন্বয়করা কয়েক গ্রুপ গিয়ে চাঁদা নেওয়ার বিষয়ে মুখ খোলেন মোহাম্মদ জামাল। একসাথে দুটি জায়গায় মেলায় লটারি চলাকালে একটিতে ভাঙচুরের প্রশ্ন তোলেন তিনি।
যেহেতু কক্সবাজার দুইটা মেলা, দুইটা মেলা হয়েছে, কক্সবাজার একটা হয়েছে, রামুতে একটা হয়েছে, একই সময় দুইটা মেলা হয়েছে। মেলাতে এই ওখানে আপনার রামু মেলাতে তারা দফায় দফায় চাঁদা নিতে পারে বিধায় তারা একটা বিগ একটা অ্যামাউন্ট দাবি করছে। বিগ একটা অ্যামাউন্ট দাবি করাতে তারা দিতে পারেনি বিধায় মেলাটা ভাঙচুর করে দিছে। আমরা কি দোষ করছি? আমরা তো দোকানদার, আমাদের দোকান, আমাদের দোকানগুলো ভাঙচুর করে পাচ্ছে। এখন কক্সবাজার যেটা মেলা হয়েছে সেটাতে তারা ভাঙচুর করতে পারে নাই, তারা হয়তোবা ওখানে একটা লেনদেন হয়েছে সেজন্য ভাঙচুর ভাঙচুর করতে পারে নাই। তো আমরা কি দোষ করছি? আমাদের দোকানগুলো কি জন্য ভাঙচুর করছে? সবগুলা কি সমন্বয়কের দায়িত্ব? প্রশাসন কি নাই?
ছাত্র প্রতিনিধি সাঈদ স্বাধীনের বিষয়টি পূর্ব পরিকল্পিত বলে দাবি করেন ওয়ার্ড বিএনপির সদস্য মোহাম্মদ জামাল।
আমার দোকান ভাঙচুর করছে যে পূর্ব একটা পূর্ব একটা শত্রু আছে, যে স্বাধীন যে আছে, সে আমাদের লাইট হাউস পাড়া থেকে বিয়ে করছে, যে একজন আওয়ামী লীগের এ আওয়ামী লীগের নেতা যে সেলিম, সেলিমের মেয়ে বিয়ে করছে। সেলিম আমার থেকে প্রায় দুই হাজার তেইশ সালে পঞ্চাশ হাজার টাকা দান নিছিল। দান নিয়াতে আমার ডকুমেন্টসও আছে। সে টাকাটা আমাকে দিচ্ছে না বিধায় আমি থানায় একটা অভিযোগ করছি। সে অভিযোগ করাতে সে আমার প্রতি ক্ষুব্ধ হয়ে আমাকে মারধর এবং হাতাহাতি হয়। হাতাহাতি হওয়াতে স্বাধীন তাই তার মেয়ে জামাই, সেজন্য সে আমাকে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গার মধ্যে গন্ডগোল করার চেষ্টা করছিল। সেক্ষেত্রে পাড়ায় একটা আমি সমাজ আছে, সমাজকে বিচার দিছি। সমাজে আমার এই ভিত্তিতে একটা ওদেরকে ডেকে এই যে সেলিমের বড় ভাই যে ডালিম আছে, এই ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সে বিচারটা ভেঙে দিছে। বিচারটা ভেঙে দেওয়ার পরে ওটাই আমার টাকা পয়সা কিছু দিছে আর কিছু দেয় নাই। যে সে বিচারটা ভেঙে দিছে, ভেঙে দেওয়ার পরে এটাই অতটুকু শেষ। তবে ওই স্বাধীন যে ক্ষুব্ধ হয়ে যে পুরান শত্রুতার জের ধরে সেটা আজ গতকালকে আমাকে এই এ ধরনের ঘটনা ঘটেছে।
News desk, Voice World twenty four, Cox's Bazar.